প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। আজ আরেকটি পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। স্থাপত্য অধিদপ্তর এর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রশ্নটির এখন সমাধান করব। স্থাপত্য অধিদপ্তর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদের প্রশ্ন সমাধান। এক নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ক তদ্রূপ, তৎ যোগ রূপ। খ প্রৌঢ়, প্র যোগ ঔ দীর্ঘ ড দয়বিন্দু। গ পরিষ্কার, পরি যোগ কার। ঘ উচ্ছ্বাস, উৎ যোগ শ্বাস। ঙ সংস্কৃতি, সংযোগ কৃতি। দুই দুই নম্বর প্রশ্ন ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক মন গড়া, মন দিয়ে গড়া, তৃতীয়া তৎপুরুষ। খ গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটি বহুব্রীহি সমাস। গ চৌরাস্তা, চৌরাস্তার সমাহার, দ্বিগু সমাস। ঘ জজ সাহেব, যিনি জজ তিনিই সাহেব, কর্মধারয় সমাস। ঙ দুধে ভাতে, দুধে ও ভাতে, দ্বন্দ্ব সমাস। এবারে তিন নম্বর প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ করুন। ক আদি হতে অন্ত পর্যন্ত, আদন্ত অথবা আদ্যপান্ত। খ ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে, উত্তর আষ্টে। গ উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। ঘ যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। ঙ যা বলা হয়নি, অনুক্ত। চার নম্বর ছিল শুদ্ধ বানান লিখুন, অশুদ্ধ থেকে শুদ্ধ করব। দারিদ্রতা, দরিদ্রতা, দারিদ্র এর শুদ্ধ হচ্ছে দরিদ্রতা। আড়ষ্ঠ, এর সঠিক বানান হচ্ছে আড়ষ্ঠ, মূর্ধন্য ষয় ট। ষান্মাসিক, ষান্মাসিক, এখানে মূর্ধন্য ষয় ময় যুক্ত হবে বানানটি। সদ্যজাত, সদ্যজাত, সদ্যজাত ওকার, দয় জফলা ওকার। তিরস্কার, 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 দন্তস্বয় ক সংযুক্ত। পাঁচ অর্থসহ বাক্য রচনা করুন। ক অন্ধের নড়ি একমাত্র অবলম্বন। খ কাঁঠালের আমসত্ত্ব অসম্ভব বস্তু। গ সাক্ষী গোপাল নিষ্ক্রিয় দর্শক। ঘ ভূষণ্ডির কাক দীর্ঘজীবী। ও রাবণের সীতা চির অশান্তি, চির অশান্তি। ছয় বিপরীত শব্দ লিখুন। প্রদত্ত শব্দ থেকে বিপরীত শব্দ। প্রদত্ত ছিল শব্দ ছিল ঔদ্ধত্য, এটা হচ্ছে বিনয়, বিপরীত শব্দ বিনয়। ঋজু বক্র, বিপরীত শব্দ বক্র। উত্তরণ অবতরণ। পরতন্ত্র স্বতন্ত্র, পরতন্ত্র স্বতন্ত্র। আকুঞ্চন প্রসারণ। সাত নম্বর ছিল Translate the sentence into English, translate the sentence into English. ক দুইয়ে দুইয়ে চার হয়, Two and two makes four, two and two makes four. খ সে হাসতে হাসতে চলে গেল, He went away laughing, he went away laughing.
গ, আমি যদি ধনী হতাম, আমি যদি ধনী হতাম। If I were rich, if I were rich. ঘ, এখন বৃষ্টি হচ্ছে। It is raining now, it is raining now. ও, কক্সবাজার বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত। Cox's Bazar is the largest sea beach in Bangladesh, in Bangladesh. চ, ইচ্ছা থাকিলে উপায় হয়। Where there is a will there is a way, where there is a will there is a way. আট, আট নম্বর ছিল make sentence with the idioms and phrase, make sentence with the idioms and phrase. প্রথম প্রশ্নটি এ, এ ছিল bag and baggage. He left the hotel bag and baggage, he left the hotel bag and baggage. B, black sheep. He is a black sheep in his family, he is a black sheep in his family. C, a snake in the glass, he is a snake in the glass. D, a lion share, he took the a lion share of the profit, share of the profit. E, good at, he is good at tennis. F, apple of one's eye, he is the apple of his mother's eye. নয় নম্বর ছিল ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ। A, smoking is injurious dash health, injurious to health, শূন্যস্থানে বলবে to. B, he is weak dash English, weak in, weak in appropriate preposition. C, try hard lest you dash fail, should fail, শূন্যস্থান should. D, it is six o'clock dash my watch, by, শূন্যস্থানে by o'clock by my watch. E, do not tell dash lie, answer a lie, do not tell a lie. F, he is senior to me, শূন্যস্থানে to dash me, to me, শূন্যস্থানে টু। আট number, change the number, given number opposite number. Data datum, tooth teeth, feet feet, foot feet, F double O এখানে ডাবল ই হবে। Cow cows, thief thieves, V E S. Man of war, men of war, men of war. নয় নাম্বার, নয় নাম্বার ছিল change the voice, voice change. প্রথমটি ছিল A, he we made him captain, আমরা তাকে ক্যাপ্টেন নির্বাচিত করলাম। He was made captain by us, he was made captain by us. B, do the work, এটি হবে let the work be done, let the work be done. C নম্বর ছিল I had written the letter, answer হবে the letter had been written by me, the letter had been written by me. D, D ছিল I have eaten rice, answer rice has been eaten by me, rice has been eaten by me. E number, let him write a letter, এটি হবে let a letter be written by him, let a letter be written by him. F, F ছিল he will help me, Answer I will be helped by him, I will be helped by him. বারো নম্বর সাধারণ জ্ঞান, ডিওএস কি? উত্তর মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম এমএস ডস, মাইক্রোসফটের প্রথম program M S DOS, D O S DOS M S DOS. খ ভিআইআরইউএস ভাইরাস এর পূর্ণরূপ কি? উত্তর vital information resource under. C CIRDAP এর সদর দপ্তর কোথায়? সিরডাপ এর ঢাকা। ঘ নাই, ও নম্বর একবারে দিছে, একটু মিস্টেক। সিপিইউ এর অংশ কয়টি ও কি কি? উত্তর সিপিইউ এর প্রধান অংশ তিনটি। এক নম্বর অংশ গাণিতিক ও যুক্তি অংশ, দুই নিয়ন্ত্রণ অংশ, তিন রেজিস্টার অংশ। এই তিনটি অংশ থাকে সিপিইউ এ। স বিশ্বের একমাত্র নগর রাষ্ট্রের নাম কি? উত্তর সিঙ্গাপুর। ছ ঢাকা গেটের নির্মাতাকে? উত্তর মীর জুমলা। বর্গীয় জ চ্যাম্পিয়ন অব the earth কি বিষয়ক পুরস্কার? উত্তর পরিবেশ বিষয়ক। ঝ সোয়ান্স সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? এটি বঙ্গোপসাগরে অবস্থিত, উত্তর বঙ্গোপসাগর। ইয় WHO হু এর সদর দপ্তর কোথায়? উত্তর জেনেভা সুইজারল্যান্ড, জেনেভা সুইজারল্যান্ড। ট বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? উত্তর সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর, সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। ঠ নোবেল পুরস্কার প্রবর্তন কোন দেশ? উত্তর সুইডেন, উত্তর সুইডেন। ড বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য দেশ? উত্তর একশো ছত্রিশতম সদস্য দেশ। ঢ বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনের নাম কি? উত্তর সুন্দরবন। মূর্ধন্য পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? উত্তর ওশেনিয়া। তো বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর মহেশখালী। থ বাংলাদেশের হোয়াইট গোল্ড কাকে বলা হয়? উত্তর চিংড়িকে, এটি বাগদা চিংড়ি হবে হোয়াইট গোল্ড। দ বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? উত্তর উত্তরে এটি হবে শোলাকিয়া, এখানে উত্তরটা মিস্টেক, শোলাকিয়া, কিশোরগঞ্জ শোলাকিয়া ঈদগাহ মাঠ। ধ বাংলাদেশের বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? উত্তর নাফ। দন্তর্ণ লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? উত্তর ভারত ও Pakistan, line of control Bharat ও পাকিস্তান। তেরো নম্বর গণিত অংশ ছিল, গণিত অংশগুলোর সমাধান দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তেরো নম্বর মনোয়ারা বেগম তার পারিবারিক প্রয়োজনে ছয় পার্সেন্ট হারে তিরিশ হাজার টাকা এবং চার পার্সেন্ট হারে ছাব্বিশ হাজার টাকা ঋণ নিল। সে মোট ছাপ্পান্ন হাজার টাকা ঋণ নিল এবং বছর শেষে দুই হাজার চারশো আটশো চল্লিশ টাকা মুনাফা শোধ করলো, দুই হাজার আটশো চল্লিশ টাকা মুনাফা শোধ করলো। ক নম্বর প্রশ্ন ছিল যে সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট মুনাফা প্রযোজ্য হলে বার্ষিক মুনাফা কত? খ ছিল সম্পূর্ণ ঋণের উপর পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা প্রযোজ্য হলে দুই বছর পর মনোয়ারা বেগমকে কত টাকা মুনাফা পরিশোধ করতে হবে। ক নম্বর খুবই ইজি, যে একশো টাকায় এক বছরের মুনাফা পাঁচ টাকায়, এক টাকায় পাঁচ বাই একশো, আর ছাপ্পান্ন হাজার টাকায় কত? এটা কাটাকাটি করলে বের হবে দুই হাজার আটশো টাকা। খ নম্বর তার কত টাকা পরিশোধ করতে হবে, এই অঙ্কটা সমাধান করে দেওয়া আছে, আপনারা দেখে নিন ভালো করে। মনোয়ারের ঋণের পরিমাণ পি ছাপ্পান্ন হাজার, আর মুনাফার হার সময় এন দুই বছর চক্রবৃদ্ধির সবৃদ্ধির ক্ষেত্রে মূলধনের সূত্র প্রয়োগ করে দুই বছর পর আবার ঋণের সবৃদ্ধি মূলধনের ক্যালকুলেশন করে বের করা হয়েছে। তারপর মুনাফা যেটা পরিশোধ করছে সেটা বিয়োগ করলেই তার কত টাকা পরিশোধ করতে হবে তা বের করা যাবে। আপনারা অবশ্যই দেখে নেবেন, না পারলে কমেন্ট করে জানাবেন, হোয়াটসঅ্যাপে আপনাদের সমাধান করে দেওয়া হবে। চোদ্দো নম্বর সেম প্রশ্ন, একটি আয়তাকার লোহার টুকরার দৈর্ঘ্য আট দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। লোহার টুকরাটিকে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য, ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার প্রস্থ, চার সেন্টিমিটার উচ্চতায় আয়তাকার পাত্রে রেখে পানি দ্বারা পূর্ণ করা হলো। লোহা পানির তুলনায় সাত দশমিক পাঁচ গুণ ভারী। ক নম্বর দিচ্ছে পানি পাত্রের আয়তন নির্ণয় করো, খ দিচ্ছে লোহার টুকরার ওজন নির্ণয় করো। ক নম্বর তাহলে সমাধান, পাত্রটির দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, প্রস্থ ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার। আয়তন দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা তিনটেই আমরা গুণ করবো, গুণ করলে তিনশো নব্বই ঘন সেন্টিমিটার হবে, এটি উত্তর। পরের খ নম্বর প্রশ্ন লোহার টুকরোর ওজন, লোহার টুকরোর ওজন, তাহলে খ নম্বরটা সমাধান এখানে দেওয়া আছে, আপনার সমাধানটা দেখে নেবেন অথবা স্ক্রিনশট করে রাখতে পারেন। না পারলে অবশ্যই হোয়াটস কমেন্ট করে জানাবেন, হোয়াটসঅ্যাপে সমাধান করে দেওয়া হবে। পনেরো নম্বর একটি সরল অঙ্ক আছে, এটিরও সমাধান এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন অথবা স্ক্রিনশট করে রাখতে পারেন। পনেরো নম্বর আমি গণিতটি দেখাচ্ছি আপনাদের, আপনারা ভালো করে দেখে নেবেন সমাধানটা, অবশ্যই পারবেন, খুবই ইজি একটি গণিত। ষোলো নম্বর ছিল নিচের ত্রিভুজাকৃতির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। ত্রিভুজটির উচ্চতা দেওয়া আছে চার সেন্টিমিটার আর ভূমি সংলগ্ন এটা দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার। এখানে ত্রিভুজের ভূমি পাঁচ সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার। এটা যদি দেওয়া থাকে অবশ্যই আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে কাটাকাটি করলেই হয় কত, দুই দিয়ে চারকে কাটলে পাঁচ দুগুণ দশ হবে, দশ বর্গ সেন্টিমিটার। খ নম্বর প্রশ্নটা কী ছিল? খ নম্বর প্রশ্নটি ছিল যে একটি আয়তাকার যে চিত্র দেওয়া আছে, আয়তাকার চিত্রটার সমাধান দেওয়া আছে এখানে, আপনার প্রশ্নটার উত্তর ভালো করে দেখে নেবেন। চিত্রটা দেখুন, চিত্র থেকে প্রশ্নটা কিভাবে সমাধান করা হয়েছে সমাধানটা দেখুন। আয়তাকার চিত্র করার পর প্রথম আয়তাকার ক্ষেত্রফল, দ্বিতীয় আয়তাকার ক্ষেত্রফল যোগ করলেই আমরা কি আয়তাকারটির ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।